হাই ডিয়ার্স, তোমরা কেমন আছো? তো আমি অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। এই ব্লগটা অনেক দিন আগেরই। আমরা গিয়েছিলাম হচ্ছে আমার দিদির মেয়ের অন্নপ্রাশনে, মানে আমার বোনঝির অন্নপ্রাশনে। তো ব্লগটাকে তখন এডিট করা হয়নি। আজকেও আমি কোনো কথা সাউন্ড কিছু অমিট করিনি, তো সেগুলো সমস্তটাই রেখে দিয়েছি। আর আমি শুধু একটুখানি ভয়েস অ্যাড করে দিয়েছি কোথায় গিয়েছিলাম দিদির মেয়ের অন্নপ্রাশনে। আমরা কিন্তু সবাই গিয়েছিলাম, আমরা খুব এনজয়ও করেছি, খুব ভালোও লেগেছে।
ওই মাথার ছবিটা কেটে যাবে।
আর তারপর আমরা ছিলাম হচ্ছে মেজো মাসির বাড়িতে। আমার মেজো মাসির বাড়ি বর্ধমান, তো সেখানে আমরা ছিলাম। আর মাসির বাড়িতে থাকাকালীন একদিন আমি ছিলাম, তো তার পরের দিন ওখানে এক মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর, সেটা হচ্ছে সর্বমঙ্গলা মন্দির। তো আমি মাসিকে বললাম যে আমি তো কখনো ওখানে যাইনি, চলো মন্দিরটা একটু দেখে আসি। তো সেই মন্দিরেও আমি গিয়েছিলাম, সেটারও কিছুটা ক্লিপ দিয়েছি। আর এই যে মন্দিরটা বেশ সুন্দর। আর মন্দিরে গিয়ে দেখলাম ওখানে আমি যেদিন গিয়েছিলাম সেদিন দেখলাম দুজন বাচ্চার হ্যাঁ, ওখানে মুখে ভাত হচ্ছে, মানে ওই মন্দিরে পুষ্প দেয়, অন্নপ্রাশন হয় তো সেরকম হচ্ছিলো। কি মিষ্টি লাগছিল বিশ্বাস করো। তো তোমরা বাকিটা দেখতে থাকো, তোমরাও কখনো সময় পেলে মন্দিরটা ঘুরে এসো, মন্দিরটা খুব সুন্দর, তোমাদের গিয়ে খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, টাটা।
ওইদিকে গিয়ে তুল, ওইদিকে যা। এই দেখ, এই দেখ, ওই দেখ, এই দেখ, এই দেখ। এই।